রাস্তাঘাটে শিলচর শহর সাত বছর আগের রূপ নিল। শিলচর শহরের প্রধান প্রধান সড়কেই হোক আর গলিপথেই হোক, অবস্থা একই। বাহনের যাতায়াত অনুপযোগী হয়ে উঠেছে। শহরের গুরুত্বপূর্ণ স্থানে পুকুর সম গর্ত, এতে যাতায়াত ও ট্রাফিক জ্যামে নাজেহাল সাধারণ মানুষ। Trunk road, Itkhola point, capital point, central road, হাসপাতাল রোড, রাঙ্গিরখাড়ি পয়েন্ট, এই স্থানগুলো যেন এক মরণ ফাঁদে পরিণত। নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী এলে কিছুটা গর্তের বুক উঁচু করা হয়েছিল, কিন্তু কিছুদিন লাগাতার বৃষ্টিতে গর্তগুলো তার চেহারা দেখাতে শুরু করে। বর্তমানে ভয়ঙ্কর রূপ নিয়ে সড়ক জুড়ে রয়েছে। অম্বিকাপট্টি পয়েন্ট থেকে হাসপাতাল রোডের একপাশ গর্তের দখলে রয়েছে। গর্তের দরুন বহু বাইক, ই রিক্সা, অটো আইন অমান্য করে ডিভাইডারের উল্টো দিকে রওনা দিতে বাধ্য হচ্ছেন। এতে যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটার আশঙ্কা রয়েছে। সড়ক দখল করে থাকা গর্তগুলো বৃষ্টির জলে লুকিয়ে গেলে যাতায়াত দায় হয়ে পড়ে। এছাড়া একই পথে বারবার কুড়ায় আরও ভয়ঙ্কর হয়েছে। একটি পর্যায়ে কাজ শেষ হওয়ার কিছুদিনের মাথায় আবার আরেক দফা কাজ শুরু হয়েছে। এতে সাধারণ মানুষের কি অসুবিধা হচ্ছে, কি কি সমস্যা তৈরি হচ্ছে, সেসব নিয়ে সংশ্লিষ্টদের কোনো মাথা ব্যথা নেই। গোটা কাজকর্মে যদি পূর্ব পরিকল্পনা, সমন্বয় এবং উপযুক্ত তদারকি থাকতো, সে নিয়ে পর্যালোচনা করতেও প্রশাসন কিংবা রাজনৈতিক স্তরে কাউকে দেখা যাচ্ছে না। বেহাল পথের জন্য দুর্ঘটনা, যানজট, মুমূর্ষ রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়ার কাজে যে ব্যাঘাত ঘটছে তাতে নাগরিক উদ্বেগ বাড়লেও কর্তা ব্যক্তিরা তা কানেই তুলছেন না। শহরটাকে কার্যত নরক গোলজার বানিয়ে ফেলা হয়েছে। এমন কোনো গুরুত্বপূর্ণ পথ নেই যেখানে যানজট হচ্ছে না। সামাজিক মাধ্যমে নাগরিকরা এ নিয়ে প্রশ্ন তুলেছেন।